আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পৃথিবীর সবচাইতে উত্তম আর শ্রেষ্ঠ জায়গা হচ্ছেন আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এমন একটা ঘরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসেছেন, আল্লাহ পাক কবুল করেছেন। যেই ঘর সম্পর্কে আমার হাবিব বলেছেন, আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদ কার ঘর বলেন তো? একটু জোরে বলেন, মসজিদ কার ঘর? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর আমরা হচ্ছে সেই আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন। ঘরটা কার? বান্দা কার? জোরে বলুন, বান্দা কার? আল্লাহর ঘরে আল্লাহর বান্দারা মেহমান হয়ে এসেছেন। কথা কন। আর আজকে জুমার দিন দাওয়াত দিয়েছেন কে? জোরে বলুন, দাওয়াত দিয়েছেন কে? আল্লাহর ঘরে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন। খুশি না বেজার? জনগণ দেখে বোঝা যায় যারা এখনো মসজিদে আসতে পারেন নাই, আল্লাহর দাওয়াত পায়া মনে হয় এরা বড্ড বেজার। কথা কন। যদি খুশি থাকতো তাহলে আগে ভাগে মসজিদে আসতো। কথা কন। যদি আজকে দাওয়াত দিতেন আমাদের চেয়ারম্যান সাহেব আলহাজ আব্দুল হাকিম মিজি সাহেব, যদি দাওয়াত দিতেন যে আজকে মা কমিউনিটি সেন্টারে আমার পক্ষ থেকে দাওয়াত, আপনাদেরকে খাবার পরিবেশন করা হবে বিনা হাদিয়ায়, কি তাহলে মনে হয় দেখবেন যে সময়ের আগেই বান্দারা যায় হাজির। কথা কন, কথা কন না কেন? সেন্টারে বাদ দিলাম, যদি বলা হতো যে আজকে টর্কি মিজিবাড়ি মসজিদে যে ব্যক্তি আজানের আগে আসবে তাকে 1000 করে টাকা হাদিয়া দেওয়া হবে, কত? আমার মনে হয় এখানে প্রতিযোগিতা হইতো। কথা কোন ঠিক কিনা? কারণ আমরা তো বাঙালি, নগদে বিশ্বাসী। অথচ আজকের এই জুমার দিনের দাওয়াত চেয়ারম্যান সাহেবও দেয় নাই, মেম্বার সাহেবও দেয় নাই, এমপি দেয় নাই, মন্ত্রী দেয় নাই, দেশের প্রেসিডেন্ট দেয় নাই। আজকে জুমার দাওয়াত দিয়েছেন কে? চিল্লায় বলেন, আরো জোরে বলুন কে?
আল্লাহর প্রতি যদি আমার মহব্বত থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে কিসের দুনিয়ার কাজ, কিসের কর্ম, কিসের ব্যবসা, কিসের বিজনেস, সব ফেলে তো আগে আল্লাহর কাজ আগে। কথা কোন ঠিক কিনা? যদি আল্লাহর প্রতি সেই রকম আমার ভক্তি থাকতো, শ্রদ্ধা থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে দুনিয়ার সব কাজের আগের কাজ, মূল কাজ হচ্ছে আল্লাহর হুকুম। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে 100 কয়টি সূরা নাজিল করেছেন কোরআন শরীফের মধ্যে? 114টি সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি নির্দিষ্টভাবে আজকের দিনের সম্পর্কে সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআহ। আছে না নাই? যেই দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করে দিলেন, শুধু তাই নয়, একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে আমার ইমানদার বান্দাগণ শোনো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য, জুমার সালাতের জন্য, জুমার খুতবা শোনার জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হবে, ডাকা হবে, সুবহানাল্লাহ কে বলছেন? জোরে বলতে হবে কে? আল্লাহ তাআলা বললেন, রে ইমানদারগণ, আল্লাহ কি এখানে বলছেন যে মুন্সিগঞ্জের এরিয়ার মুমিনগণ, কথা কন, বাংলাদেশের 64 জেলার মধ্যে মুন্সিগঞ্জ একটা সুনামধন্য জেলা, কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন নাই যে মুন্সিগঞ্জ জেলার মধ্যে যত ইমানদার তাদের জন্য নির্দিষ্ট করে দিলাম, না না, এই পৃথিবীর জমিনে শুরু থেকে পর্যন্ত যত মুমিন মুসলমান আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নির্দিষ্ট করে বললেন, রে আমার ইমানদারগণ, যারা তোমরা আল্লাহকে বিশ্বাস করো, নবীজিকে মানো, ফেরেশতাদেরকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, তোমরা কবর হাসর মিজানকে বিশ্বাস করো, ও ইমানদার বান্দাগণ, ইদা যখন নুদিয়া তোমাদেরকে ডাকা হবে লিসসালাত নামাজের জন্য, ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, রে ইমানদারগণ, যখন তোমাদেরকে ডাকা হবে নামাজের জন্য, কোন নামাজ? জুমার নামাজের জন্য তোমাদেরকে যখন ডাকা হবে, তখন তোমরা কাজকর্ম ফেলে রেখে, ব্যবসা বাণিজ্য ফেলে রেখে, দুনিয়ার সমস্ত জয়জামালা থেকে মুক্ত হয়ে ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে ধাবিত হয়ে যাও। এখানে জিকির বলতে জুমার সালাত, জিকির বলতে জুমার খুতবা। সুবহানাল্লাহ কোন। দাওয়াত দিয়েছেন কে? হুকুম করেছেন কে? তাহলে আল্লাহর হুকুম পালন করা আমাদের জন্য কি? জোরে বলুন কি? তাহলে আজকের দিনে আজান হওয়ার আগেই মসজিদে হাজিরা দেওয়া আল্লাহ তাআলার হুকুম, কথা কোন ঠিক কিনা? আজকের দিনে, আজকে জুমার দিনে মসজিদে আজানের আগে আসা আমার নবীজির সুন্নত, কথা কোন ঠিক কিনা? আর আজকের দিনে আজানের আগে মসজিদে আসা আমার আল্লাহ তাআলার দাওয়াত, আল্লাহ তাআলা ইনভাইট করেছেন বান্দাদেরকে, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার দাওয়াত মেনে চলা, পালন করা আমাদের জন্য ফরজ। চেয়ারম্যান সাহেব কথা কোন ঠিক কিনা? তাহলে জুমার দিন আগে ভাগে আসা এটা কার হুকুম? অন্যান্য নামাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নাই যে তোমরা, জোহরের নামাজের ক্ষেত্রে বলেন নাই যে তোমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে কাজকর্ম ফেলে রেখে তোমরা জোহরের নামাজে অংশগ্রহণ করো। আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র জুমার দিনের জন্য নির্দিষ্ট করেছেন। মুসলমান যখন জুমার নামাজের খুতবা হবে, যখন জুমার নামাজের আজান দেওয়া হবে, তখন তোমরা মসজিদের দিকে ধাবিত হও। সুবহানাল্লাহ কন না। হুকুমটা কার? তাহলে আল্লাহ তাআলা বান্দাদেরকে দাওয়াত করেছেন। আমরা আল্লাহর এই দাওয়াতটা কতটুকু আমরা গ্রহণ করতে পেরেছি, আজকের জুমার দৃশ্য দেখলে বোঝা যায়, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এই জন্য আমাদেরকে আরো অ্যাক্টিভ হতে হবে। আল্লাহর আইনের প্রতি, আল্লাহর হুকুমের প্রতি আমাদেরকে শ্রদ্ধাশীল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইনকে যদি আপনি গুরুত্ব দেন, মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তো রহমান, আল্লাহ রহিম। যেই ব্যক্তি আগে মসজিদে আসবে, একটা উট কুরবানি করার সওয়াব। আরো জোরে কন না, একটা উটের দাম কত?
লাখ লাখ টাকা।
আল্লাহু আকবার বলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আপনাদের হাতে ধরে পায়ে পড়ি, অন্তত পক্ষে জুমার দিন কাজ একটু কমায় করবেন। যারা ব্যবসায়িক ভাইরা আছেন, জুমার দিন আগে থেকে প্ল্যান করবেন, 11টায় দোকান বন্ধ, 12টায় মসজিদে হাজিরা। কি ভাই পারা যাবে না? যারা মাঠে ঘাটে কাজ করেন, এখন তো আলু চাষ আপনাদের এলাকায়, কথা বলেন ঠিক কিনা? এই জুমার দিন উপলক্ষে যারা কাজ করে তাদেরকে ছাড় দিবেন, দেখবেন কাজের মধ্যে বরকত দান করবেন কে? আপনি যদি আধা ঘন্টা আগে যদি যারা কাজ করে তাদেরকে আপনি যারা আপনারা কাজে লোক নেন তাদেরকে যদি বলেন যে আজকে জুমার দিন আধা ঘন্টা আগে তোমাদেরকে ছেড়ে দিলাম, যাও ওযু গোসল করে মসজিদে আগেই চলে যাও। এই যে আপনি হুকুম করার পরে আল্লাহ যে কত খুশি হয়ে যাবেন, এটা আমি আমার ভাষাতে আপনাদের প্রকাশ করতে পারবো না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্যই আল্লাহর হুকুমের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হওয়া লাগবে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে জুমার দিন আগে আসবো নাকি পরে আসবো? সবাই বলেন না একটু, জুমার দিন আগে আসবো নাকি পরে আসবো? আগে কখন? জুমার নামাজের আগে? জুমার নামাজে আগে আসবেন নাকি খুতবার আগে নাকি আজানের আগে? আজানের আগে আসতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইদা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, তাহলে নামাজের জন্য আহ্বান করেন কে? যখন মসজিদে মাইকে যখন বলা হবে হাইয়া আলাস সালাহ, যখন মসজিদের মাইকে বলা হবে হাইয়া আলাস সালাহ, রে আল্লাহর বান্দারা নামাজের জন্য মসজিদে আসো, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আল্লাহ রব্বুল আলামিন জুমার দিয়ে খাস করে বান্দাদেরকে দাওয়াত করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য জুমার দিনের মাসআলা হচ্ছে আজান দেওয়ার আগে মসজিদে আসা আমাদের জন্য ওয়াজিব। আর জুমার দিনে আজানের পূর্বে যারা ব্যবসা করেন বেচা কিনা বন্ধ করা আপনার জন্য ফরজ। আপনি যদি জুমার নামাজ আজান হয় আপনি বেচা কিনা করেন, আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহর আইন অমান্য করার কারণে আপনার আমল নামায় কবিরা গুনাহ লেখা হবে, কথা কন। আর যে ব্যক্তি জুমার আজান হচ্ছে জুমার আজান শোনার পরেও যে ব্যক্তি কাজ করবে, আপনার কাজটা করা হবে আপনার জন্য হারাম। যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আল্লাহর ফেরেশতারা আপনার আমলনামায় কবিরা গুনার গুনাহ লেখা হবে। কথা কন। এখন সিদ্ধান্ত আপনার, নামাজের আগেই জুমার দিনে মসজিদে আসবেন নাকি কাজ করবেন, বাসায় বসে থাকবেন নাকি ব্যবসা বাণিজ্য করবেন, ডিসিশন আপনার। কথা কন, হ্যাঁ কথা কন না। কারণ আজানের আগে ইনশাল্লাহ মসজিদে আসবো তো। আজকে এখনো মসজিদ ভরে নাই, সামনে জুমার দিন মসজিদ ভরবে তো? কি বলেন সবাই ইনশাল্লাহ কয় না? আরে ভাই, এটা তো আমার হুকুম না, বা চেয়ারম্যান সাহেব আপনাদেরকে হুকুম দেয় নাই যে তোমরা আজানের আগে মসজিদে আসো। হুকুম দিয়েছেন কে? জোরে কার হুকুম কে দিয়েছেন? আমি দেখেছি আমার এলাকা তো নওগাঁ, একদম ধামইরহাট এলাকা, অনেকে বলতে পারবেন। আমার এলাকার মধ্যে অনেক খ্রিস্টান আছে, কি আছে? আবার অনেক হিন্দু আছে। আমার বাড়ির পাশেই, অর্থাৎ আমার এলাকার পাশেই খ্রিস্টানদের গির্জা আছে। কি আছে? গির্জা আছে। এই জন্য তাদের সম্পর্কে আমার একটা ভালো অভিজ্ঞতা আছে। আমি দেখেছি আগে কিন্তু বাংলাদেশে জুমার দিন সরকারি ছুটি, কথা কন, আগে কিন্তু জুমার দিন সরকারি ছুটি ছিল না, আগে সরকারি ছুটি ছিল রবিবার দিন, কথা কন, পাকিস্তানি আমলে, বাজান বলতে পারবে। তাহলে এই যে জুমার দিন ছুটি, এটা আউলিয়া কেরামদের অবদান, কথা কন। তাহলে এই যে রবিবার দিন যখন আসে, আমি দেখেছি তারা রবিবার দিন আপনি যদি তাকে যাই বলেন যে ভাই তোকে 5000 টাকা দিব, তুই একদিন আমার বাড়িতে কাজ করে দে, not allow. Question কারেও তারা রবিবার দিন কাজে যায় না। কেন যায় না? কারণ তাদের টার্গেট থাকে রবিবার দিন তাদের গির্জায় যেতে হবে। কোথায় যেতে হবে? দেখেন, তারা বিধর্মী, কিন্তু তারা ধর্মের প্রতি কতটা আনুগত্য, তা টার্গেট করে যে রবিবার দিন আমাকে জাস্ট টাইম আমাকে গির্জায় যেতে হবে। কোথায় যেতে হবে? গির্জায় যেতে হবে। তাহলে আপনি আমি এমন ধর্ম পাইলাম যেই ধর্ম সম্পর্কে বলে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম এমন একটা মনোনীত আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে ইসলামের মতো এমন ধর্ম কোথাও নাই। কথা কন ঠিক কিনা? কথা কন। তাহলে এমন একটা ধর্ম আমরা পেলাম, এই ধর্মের প্রতি যদি আপনি আনুগত্য প্রকাশ না করেন, জুমার দিন আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিনে আমরা জুমার দিনে দেখবেন যত ব্যস্ততা আসে জুমার দিনে, যত ব্যস্ততা এই জুমার দিন, আপনি একটু আপনার জীবনের সাথে মিলায় নেবেন আমার কথাটা, দেখবেন যত ব্যস্ততা জুমার দিনে, যত ব্যস্ততা নামাজে, যত ব্যস্ততা দিনে, কথা কন ঠিক কিনা?
যা তো এগুলো কার কাজ জানেন? এগুলো হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, যাতে করে আপনাকে ব্যস্ততার মধ্যে রেখে নামাজ থেকে দূরে সরে রাখে, আপনাকে ব্যস্ততায় রেখে মসজিদ থেকে দূরে রাখে। এগুলো কাজ কার? জোরে বলুন কার? শয়তানের কাজ। তাহলে আপনি যদি শয়তানের কাজে সাকসেস হন, আপনি যদি শয়তানের কাজে যদি আপনি আপনার কাজটাকে গুরুত্ব দেন, তাহলেই শয়তান সাকসেস। কথা কন ঠিক কিনা? আর আপনি যদি শয়তানের মাথায় লাথি মেরে আপনি যদি ব্যস্ততাকে কমিয়ে নামাজে আসেন, আপনি যদি ব্যস্ততায় কমিয়ে জুমার সলাতে আসেন, তাহলে শয়তান বেজার আর আপনি সাকসেস। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা সফলতা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? তাহলে সামনের জুমা থেকে আজানের আগে মসজিদে আসবো কারা কারা? দু হাত উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার।